যেই সমস্ত বুদ্ধিজীবীরা পহেলা বৈশাখ আমি উদযাপন করে, পান্তা ভাত, ইলিশ মাছ, বিভিন্ন রঙের ড্রেস, বিভিন্ন রঙের খাবার, দামি দামি খাবার খায় কিনা, খাবার কিনা? কিন্তু কখনো কি দেখেছেন যে পহেলা বৈশাখ তারা উদযাপন করছে আর বলছে যে আসো আমরা পান্তা ভাত খাচ্ছি, ইলিশ মাছ খাচ্ছি, যারা হতদরিদ্র তাদের জন্য ইলিশ মাছের ব্যবস্থা করেছি, কেউ কি কোনোদিন দেখেছেন? কথা বলেন, সত্য বলবেন। আমি কখনো দেখি নাই। কি আপনারা কখনো দেখেছেন? তারা কি কখনো রাস্তার ধারে, পথের ধারে ইলিশ মাছ ক্রয় করে মানুষদেরকে ফ্রিতে বিলাচ্ছে, এরকম দৃশ্য আপনারা কখনো দেখেছেন? কিন্তু আল্লাহর নবী ইসলামকে অন্যান্য ধর্মদের থেকে একটা আলাদা করেছে। আল্লাহর নবী বলে দিলেন, না, ইসলাম হবে অন্যরকম, ইসলাম থেকে বৈষম্য দূর হবে। তোমরা যেদিন সিয়াম শেষে ঈদ উদযাপন করবে, যারা হত দরিদ্র আছে তাদের খাবারের নিশ্চিত করতে হবে তোমাদেরকে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আর ইসলাম যেই সমস্ত দিবস দিয়েছে, যেই সমস্ত উদযাপন দিয়েছে, যারা হতদরিদ্র নিম্ন শ্রেণীর লোক, তাদের খাদ্যকে শতভাগ নিশ্চিত করেছে। আর এই শতভাগ নিশ্চিত করার কারণে আল্লাহর নবী বলে দিলেন যে ঈদের দিন হচ্ছে আল্লাহর জিয়াফতের দিন। ঈদের দিনটা, ওই দিন সিয়াম পালন করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিলেন। ঈদের দিন সিয়াম পালন করা কি হারাম? এই দিন আল্লাহর দিন, আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি হবে। সমাজের যারা বিত্তবান আছে তাদেরকে আল্লাহর নবী ওয়াজিব করে দিলেন, তোমরা যারা বিত্তবান আছো, যারা হতদরিদ্র, ঘরে খাদ্য নেই, তোমাদের উপর ওয়াজিব হচ্ছে তাদের খাদ্যের ব্যবস্থা করা। সুবহানাল্লাহ। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে যাকাতুল ফিতর ওয়াজিব হওয়ার কারণ হচ্ছে দুইটি। একটি হচ্ছে সিয়ামকারীদের সিয়ামের মধ্যে যে সমস্ত ত্রুটি হয়েছে সেই ত্রুটিগুলোকে দূরীভূত করার জন্য সাদাকাতুল ফিতর ওয়াজিব করা হয়েছে। দুই নম্বরে, সমাজের মধ্যে যারা হতদরিদ্র তাদের খাদ্যকে নিশ্চিত করার জন্য আল্লাহ নবী সাদাকাতুল ফিতরকে ওয়াজিব করেছে। সুন্দর কিনা? আপনাদের কাছে আমার একটা আরজ থাকবে, আমরা যারা বিত্তবান, যারা আমরা আমাদের উপর, যাদের উপর সাদাকাতুল ফিতর ওয়াজিব হয়েছে, তারা আমরা সমাজের প্রত্যেকটা মানুষকে নিজ নিজ দায়িত্বে খুঁজে খুঁজে তাদের খাবারের ব্যবস্থা করতে হবে। সকলে রাজি আছেন ইনশাআল্লাহ? ইসলাম বৈষম্য দূর করেছে, আমাদেরকে বৈষম্য দূর করতে হবে। এবং অনেক মানুষ আছে যেমন আমরা দুইটা ঈদ পালন করি, একটা হচ্ছে কোরবানির ঈদ, আরেকটা হচ্ছে রমাদান শেষে ঈদুল ফিতর, আরেকটা হচ্ছে ঈদুল আজহা। দুইটার মধ্যে দুইটা করণীয়। আল্লাহ নবী বললেন, তোমরা ঈদের নামাজে যাওয়ার পূর্বেই সাদকাতুল ফিতর দিয়ে দিবে, গরিবদের হক দিয়ে দিবে, তাদের খাদ্য নিশ্চিত করবে। আর ঈদুল আযহাতে কোরবানি করার সাথে সাথে তোমরা কোরবানির একটি অংশ, যারা কোরবানি করতে পারে না, হতদরিদ্র, তাদের ঘরে তোমরা গোশত পৌঁছে দিবে। বলে দিলেন কোরআনের মধ্যে, যারা চেয়ে বেড়ায় তাদেরকে দাও, যারা চেতে পারে না, সমাজে এমন মানুষ রয়েছে যারা চায় না, লজ্জায় চায় না, এরকম মানুষ আছে না নাই? কোরআনটা কত সুন্দর, আল্লাহ তো জানেন, এজন্য বলে দিলেন, যারা চেয়ে বেড়ায় তাদেরকেও নিশ্চিত করো, যারা লজ্জায় যেতে পারে না তাদের খাদ্য তোমরা নিশ্চিত করো। আল্লাহু আকবার। কোরআন যদি আমরা পড়ি, যদি আমাদের ফিলোসফিতে কোরআনকে নিয়ে আসি, এত সুন্দর কোরআন মানব জাতির থেকে বৈষম্য এরকমভাবে দূর করেছে, কোনো বৈষম্য রাখেনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈষম্য দূর করে দিয়েছেন।